জীবনটারে করলাম নষ্ট বন্ধুরে ভালোবেসে, এখন আমায় সাইরা গেল পাইয়া অন্য রে বুকে। তবু তোমায় আমি ভালোবেসেছি, খোদার কাছে বিচার একদিন পাব বন্ধুরে, তবু তোমায় ভালোবেসে যাব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। বারিক মিউজিকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই যে শীতের সকালে কুয়াশা ভরা, আসলে কি বলবো, মানে শীতের এতটাই দাপট যা দাঁড়ানোই কঠিন। তারপরেও আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি, কারণ আপনারা যে পরিমাণে ভালোবাসা দেন, এই ভালোবাসার কারণেই আমরা জাস্ট একটু চেষ্টা করে যাই বিনোদনের জন্য। আর আজকে বিনোদনের জন্য দাঁড়িয়েছি এই যে নাইমাকে নিয়ে, যা ইতিমধ্যেই হয়তো অন্য অন্য চ্যানেলে সবার জনপ্রিয় একজন শিল্পী নাইমা। তো নাইমা, কি গান শোনাবে?
আজকে আমি গান শোনাবো আমারই লেখা একটি গান, হয়তো সুর অন্য, কিন্তু আমি লিখেছি এই গানটি, শোনাবো, দেখি দর্শকদের কেমন লাগে।
বাহ, চমৎকার চমৎকার। তো বন্ধুরা, আমরা তো জানতাম যে নাইমা শুধু গানই গায়, কিন্তু গান লিখতে পারে এটা কিন্তু আমাদের জানা ছিল না। তো আজকে আমরা সেটা জানবো আর কি। তো আর কথা নয়, চলুন আমরা গানটা শুনে আসি।
জীবনটারে করলাম নষ্ট বন্ধুরে ভালোবেসে, এখন আমায় ছাইরা গেল পাইয়া অন্য রে বুকে।
বাহ বাহ বাহ, চমৎকার।
তবু তোমায় আমি ভালোবেসেছি, খোদার কাছে বিচার একদিন পাবো বন্ধুরে, তবু তোমায় ভালোবেসে যাব বন্ধুরে, তবু তোমায় ভালোবেসে যাব। জীবনটারে করলাম নষ্ট বন্ধুরে ভালোবেসে, এখন আমায় সাইরা গেল পাইয়া অন্য রে বুকে। তবু তোমায় আমি ভালোবেসেছি, খোদার কাছে বিচার একদিন পাব বন্ধুরে, তবু তোমায় ভালোবেসে যাব বন্ধুরে, তবু তোমায় ভালোবেসে যাব।
আমার জীবনে জ্বালায়া প্রেমবাতি, কেন আবার নিভাইলা পাইয়া অন্য সাথী। আমার জীবনে জ্বালায়া প্রেমবাতি, কেন আবার নিভাইলা পাইয়া অন্য সাথী। কেন করলা ছলনা, আর তো প্রাণে সহে না। কেন করলা ছলনা, আর তো প্রাণে সহে না। খোদার কাছে বিচার একদিন পাবো বন্ধুরে, তবু তোমায় ভালোবেসে যাব বন্ধুরে, তবু তোমায় ভালোবেসে যাব। জীবনটা দিতে গিয়ে কিছু সুখের ফাগুন, বিনিময়ে পেলাম শুধু বুক ভরা আগুন। জীবনটা দিতে গিয়ে কিছু সুখের ফাগুন, বিনিময়ে পেলাম শুধু বুক ভরা আগুন। কেন যে এমন হলো, বন্ধু আমায় ছাইরা গেল। কেন যে এমন হলো, বন্ধু আমায় ছাইরা গেল। খোদার কাছে বিচার একদিন পাবো বন্ধুরে, তবু তোমায় ভালোবেসে যাব বন্ধুরে, তবু তোমায় ভালোবেসে যাব।
একদিন তুমি বলেছিলে আমায় ছাড়া বাঁচবা না, এখন কেন বলো বন্ধু আমি তোমার যন্ত্রণা। একদিন তুমি বলেছিলে আমায় ছাড়া বাঁচবা না, এখন কেন বলো বন্ধু আমি তোমার যন্ত্রণা। করলা শুধু জ্বালাতন, দিয়া গেলা নষ্ট মন। করলা শুধু জ্বালাতন, দিয়া গেলা নষ্ট মন। খোদার কাছে বিচার একদিন পাবো বন্ধুরে, তবু তোমায় ভালোবেসে যাব বন্ধুরে, তবু তোমায় ভালোবেসে যাব। জীবনটারে করলাম নষ্ট বন্ধুরে ভালোবেসে, এখন আমায় ছাইরা গেল পাইয়া অন্য রে বুকে। তবু তোমায় আমি ভালোবেসেছি, খোদার কাছে বিচার একদিন পাবো বন্ধুরে, তবু তোমায় ভালোবেসে যাব বন্ধুরে, তবু তোমায় ভালোবেসে যাব বন্ধুরে, তবু তোমায় ভালোবেসে যাব বন্ধুরে, তবু তোমায় ভালোবেসে যাব।
প্রিয় দর্শক, আসলে ধন্যবাদ নাইমাকে, এত সুন্দর একটা গান, সুরটা অবশ্য অন্য গানের, কিন্তু কথাগুলো তো সম্পূর্ণ ভিন্ন। তো আসলে কি বলবো, নাইমাকে ধন্যবাদ না দিয়ে উপায় নাই, কারণ কথাগুলো সাজিয়েছে খুব সুন্দর করে। তো নাইমার এই গানটা আপনাদের কাছে কেমন লাগলো যদি কমেন্ট বক্সে জানান, অবশ্যই খুশি হব। আর যদি একটু ভালো লেগেই থাকে তাহলে নাইমার জন্য দোয়া করবেন, আর ভবিষ্যতে এরকম ভালো ভালো কিছু সে নিজেই লেখে আপনাদেরকে উপহার দিতে সক্ষম হবে। আর লাইক কমেন্ট শেয়ার করে বারিক মিউজিকের সাথেই থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।